বিস্কুটকে আমি খুলে নিয়েছি প্যাকেট থেকে। তারপর এটাকে মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে আমি গ্রাইন্ড করে নেব। তো বন্ধুরা দেখো, এরকমভাবে গ্রাইন্ড করে নিয়েছি আমি। তো ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি একটা মোল্ড। এই মোল্ডের ভেতরে আমি তেল দিয়ে এটাকে চারিদিকে আমি ছড়িয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি এটাকে একটু ড্যাব করে নেব। কেকের মোলটাকে এর ভিতরে দিয়ে দেবো। তারপর আমি ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, তোমরা কি খেয়েছো অরিও বিস্কুটের এইরকম নরম তুলতুলে স্পঞ্জি কেক, যেটা খেতে হয় অসম্ভব মজার,
বারবার খাওয়ার জন্য বায়না করবে,
এতটাই সুন্দর হয় খেতে। তো দেখেই বুঝতে পারছো কতটা স্পঞ্জি হয়েছে এটা। একদম তুলোর মতো নরম তুলতুলে। তো বন্ধুরা, প্রতিদিনের মতন আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আজকে রেসিপিটা হবে অরিও বিস্কুট দিয়ে কেক, যেটা খেতে হয় অসম্ভব মজার। আর এই কেকটা হবে চকলেট কেক। একবার খেলে মন চাইবে বারবার খেতে, এতটাই সুন্দর হয়। আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো জমেই গেল, তারা তো বারবার খাওয়ার জন্য বায়না করবে, এতটা সুন্দর হয়। তো প্রথমেই দু প্যাকেট বিস্কুটকে আমি খুলে নিয়েছি প্যাকেট থেকে। তারপর এটাকে মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে আমি গ্রাইন্ড করে নেব। তো বন্ধুরা দেখো, এরকমভাবে গ্রাইন্ড করে নিয়েছি আমি। একটা বোল নিয়ে নিয়েছি, এই বোলের মধ্যে আমি ওই বিস্কুটের গুঁড়োগুলোকে ঢেলে দেবো। এরপর এর মধ্যে অ্যাড করব আমি এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, তো শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব। তো দেখো বন্ধুরা, আমি এরকমভাবে মিক্স করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করব আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধ। তো এটা একটা ব্যাটারের মতো তৈরি করে নেব। আর এটা হবে চকলেট কেক, যেহেতু বিস্কুটটা ছিল আমার চকলেট ফ্লেভারের। আর বাচ্চারা তো চকলেট ফ্লেভারের জিনিস খেতে একদম দারুণই পছন্দ করে, আমার খুশবু তো খুবই পছন্দ করে। তাই বন্ধুরা দেখো, আমি ব্যাটারটাকে একদম পারফেক্ট করে নিচ্ছি। একটু ঘন লাগছে, তার জন্য আমি আবারও একটু দুধ অ্যাড করবো এর মধ্যে। তো ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। ব্যাটার আমি একদম রেডি করে নিয়েছি কেকের জন্য। তো লাস্টে এর মধ্যে অ্যাড করব 1 চামচের মতো তেল। তারপর আবার মিক্স করে নেব। আর এরকমভাবে কেকটা একবার তোমরা বাড়িতে তৈরি করে দেখবে, আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে। বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি একটা মোল্ড। এই মোল্ডের ভেতরে আমি তেল দিয়ে এটাকে চারিদিকে আমি ছড়িয়ে নেব, মানে ব্রাশ করে নেব তেলটাকে। এরপর এর মধ্যে আমি সেই ব্যাটারটাকে দিয়ে দেবো। তো বন্ধুরা, এবার আমি এটাকে একটু ড্যাব করে নেব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। তো এরপর চলে যাব আমি গ্যাস ওভেনের কাছে। তো গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে এর মধ্যে স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম। এরপর এটাকে আমি কেকের মোলটাকে এর ভিতরে দিয়ে দেবো। তারপর আমি ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় 30 থেকে 35 মিনিট বেক করে নিতে হবে, হালকা একদম আঁচে। তো বন্ধুরা দেখো, আমি 20 মিনিট পর দেখছি, একটা কাঠি দিয়ে চেক করে দেখছি, না বন্ধুরা এখনও কিন্তু হয়নি, এটা কাঠির মধ্যে লেগে আসছে। তো আরও আমি কিছুক্ষণ এটাকে বেক করে নেব। তো এবার একবার ক্লিন এসছে, তার মানে এটা রেডি হয়ে গেছে। তো এটাকে নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। তো এটাকে এবার মোল্ড আউট করে নিতে হবে। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর হয়েছে।
তো একটা ছুরির সাহায্যে আমি সাইডগুলোকে একটু ছাড়িয়ে নেব। এতটা পরিমাণ ফ্লফি হয়েছিল এটা, একদম যাকে বলে অসম্ভব। তো একটা প্লেট আমি এর মধ্যে দিয়ে দিলাম, তারপরে একটু পাল্টে একটু ড্যাব করে নিলেই এটা একদম ক্লিনভাবে বেরিয়ে চলে এলো। তো বন্ধুরা দেখো কতটা পরিমাণ সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে চকলেটি কেক। তো তোমরা বাড়িতে একবার চেষ্টা করবে এটাকে তৈরি করার জন্য। তো কোনো ওভেন ছাড়াই একদম রেডি হয়ে যায় গ্যাসের চুলাতেই। তো বন্ধুরা আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম গিয়ে পৌঁছায়। আর আমাকে প্লিজ প্লিজ সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওটার জন্য অপেক্ষা করবে।